তবে এখানে হইতেছে গরিব হওয়ায়, গরিব হওয়ায় he leads a happy life. Being poor, he leads a happy life. এখানে ভার্ব কয়টা আছে? এটা আছে আরেকটা ভার্ব, কিন্তু এটা আইএনজি দেখে আমরা এটাকে অ্যাকসেপ্ট করলাম না। হ্যাঁ, তাহলে একটাই ভার্ব আছে, লিড। লিড মানে জীবনযাপন করা। হইতে পারে এই সেন্সে যে গরিব, কোনো টেনশন নাই, কোনো মারামারি নাই, অশান্তি নাই, টাকা পয়সার হ্যাঁ পেরেশানি নাই, এই জন্য হয়তো বা লেখছে he leads a happy life. এখন তাহলে এটা যেহেতু একটা ভার্ব আছে, এটা সিম্পল আছে, আমি এটাকে কমপ্লেক্সও করার চেষ্টা করব, কম্পাউন্ডও করার চেষ্টা করব। কমপ্লেক্স কম্পাউন্ডে কয়টা করে ভার্ব লাগবে? আপনার তো আছে একটা, আরেকটা পাবেন কই? Am, is, are, was, were. আবার এমনিও কিন্তু ও বলতাছে বি মানেই তো am, is, are, was, were, ঠিক আছে? ঠিক আছে, তাহলে এখান থেকে আপনি প্রেজেন্ট টেন্স তো না ই জানেন, যখনই একটা ভার্ব আনবেন তখনই বলবে সাবজেক্টও আনো, ঠিক আছে? সাবজেক্ট এটারই কপি করেন। He is poor, he is poor, he leads a happy life. দুইটা ভার্ব কিন্তু পাওয়া যাচ্ছে মোটামুটি, তাই না? কিন্তু কমপ্লেক্স করতে গেলে আর কম্পাউন্ডে এন্ড অর বাট যে কোনো একটা তো দিবেন, সিম্পলে তো লাগে না এইসব। আপনি এতক্ষণ দিছেন না, এই যে এটার মধ্যে সো that দিছেন, এটার মধ্যে ইফ দিছেন, সব জায়গায় তো দিছেন। এই যে দো, দুইটা ভার্ব দিলেই তো হবে না, কমপ্লেক্সের বংশ দিতে হবে না। তাহলে এখানে একটা কিছু মিসিং আছে। He is poor, দো এর রুলস তো ইন স্পাইট অফ, দো এর রুলস মিলল না। ভার্বের আইএনজি দিয়ে কোনো রুলস আছে নাকি দেখেন, অ্যাজ, সিন্স, when আছে না? তাহলে কি সময় বুঝাইছে কোনো, না কারণ বুঝাইছে যে গরিব হওয়ার কারণেই সে সুখী আছে? তাই কারণ বুঝাইলে অ্যাজ, সিন্স, when. আমি মনে হয় সিন্স দেই নাই, দিছি অ্যাজ দেন। অ্যাজ এর বাংলা অর্থ এখানে যেহেতু, যেহেতু সে গরিব সে হ্যাপি লাইফ লিড করে, ঠিক আছে? ক্লিয়ার এবার? তাহলে কমপ্লেক্স কম্পাউন্ডে কনজাংশন লাগবেই, কম্পাউন্ডে অ্যান্ড অর বাট, আর কমপ্লেক্সে as, since, when, though, although.